এই গুড ইভিনিং, কেমন আছেন? আমি এখন গড়িয়াতে। আর গড়িয়াতে বলতে গড়িয়া এটা কি জায়গা? বালিয়া না? বালিয়া। তো আমি কোন জায়গায় এসে দেখিয়ে দিই একবার। এই যে লেখা আছে বালিয়া নফরচন্দ্র বালিকা বিদ্যালয়। তো যাই হোক, কেন এসেছি সেটা বলি। এখানে একটা নাটকের মঞ্চ হয়েছে, সকলে এখানে নাটক করছে এখন, আমি দেখছিলাম। তো ওটার জন্য ভিডিও করা। আর বিশেষ করে নাটক মানে দেখার কারণ হচ্ছে আমার শাশুড়ি এখানে নাটক করছেন। শাশুড়ি মা আর মাসি শাশুড়ি দুই বোন পাশাপাশি থাকে গড়িয়াতে। তো শ্বশুরবাড়ি তো আমার এখানেই গড়িয়াতেই, তো ওখানেই এসে এরা নাটক করবেন, তার জন্য আসা। তো দেখাবো আপনাদের অবশ্যই। তো আমি একটু এগিয়ে আসলাম। স্কুলটাতে ওই আওয়াজ হচ্ছে, সঙ্গে নাটকটা যে হচ্ছে তার তো মাইক লাগানো আছে ভেতরে, তো ভীষণভাবে আওয়াজ হচ্ছে। তো আমি একটু এগিয়ে আসলাম। তো নফরচন্দ্র স্কুলটা বালিয়ার কোন জায়গাটা বলে দিই। এই আলাদিন, যেটা বললাম না, আলাদিন রেস্টুরেন্টে হচ্ছে এটা। আপনারা ওদিক থেকেও আসতে পারেন। এটা ঢালাই ব্রিজ আসছে, গাড়ি আসছে, এটা ঢালাই ব্রিজ আসছে। আর এই সাইডটা হচ্ছে গড়িয়া স্টেশন। আপনারা এদিক থেকেও আসতে পারেন, এই গলি নফরচন্দ্র স্কুলের দিকে, আর এদিক থেকেও আসতে পারেন এই গলি। ওর পাশে আর একটা স্কুল আছে, বালিয়া বিনোদ বিহারী শিশু, এটা মনে হচ্ছে প্রাইমারি স্কুল। এখানে আমি প্রথমবার এসেছি তো। আর এই হচ্ছে স্কুলটা, নফরচন্দ্র স্কুলটা। এর ভেতরে ঢুকবো আমরা।
হয় মাঝে মধ্যেই, কিন্তু পালুকলা দীর্ঘদিনের প্রচেষ্টায়, তাদের অনলস প্রচেষ্টায় তারা কিন্তু গেঁথে যাচ্ছে একটার পর একটা ফুল দিয়ে, একটার পর একটা ফুল দিয়ে একটা গোটা মালা।
শাশুড়ি নাটক দেখতে এসছে।
আপনারা থাকুন তাদের সঙ্গে, সেই সঙ্গে থাকুন।
এখন অন্ধকার, দেখাচ্ছি পরে।
আগামীকাল তৃতীয় দর্শনে দেখবেন বাদশাহী কিস্তি, বাদশাহী কিস্তি। আপনারা আসুন প্রতিদিনের মতো আমাদের এই প্রাঙ্গণ, বালিয়া নফরচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ।
স্টেজে গিয়ে নিয়ে দাঁড়া।
সাব্বাস।
না না, ওটা গোপা না।
আমরা বললে ওরা শুনতে পাবে, ফাঁকা।
পুত্রিকাগুলো এভাবে নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখলো, পুত্রিকা পড়বে গুছিয়ে রাখবে না, এ কি অসভ্যতা! বৌমা, বৌমা, বৌমা!
হ্যাঁ, যাচ্ছি মা।
টেবিলে পত্রিকাগুলো এভাবে ছড়ানো ছিটানো কেন?
আমি জানি না তো।
জানবে না কেন? কেন জানবে না?
তো এই মুহূর্তে উঠিনি এখন আমার শাশুড়ি মা, অন্য কেউ একজন আছে, দুজন অচেনা মানুষ।
জানবে না কেন? বাইরের লোক কেন অগোছালো থাকে? হ্যাঁ, বাইরের লোকজন সবসময় এই বাড়িতে আসে, ওনারা কি ভাববে এই বাড়িতে একটা সুনাম আছে, মানুষজন কত প্রশংসা করে, তা তো তুমি জানো। তাহলে পত্রিকা পড়বে গুছিয়ে রাখবে না কেন?
আচ্ছা, নাটকটার নাম বলে দিই। নাটকটার নাম হচ্ছে বেমানান।
আমি তো পত্রিকা পড়ি। বলবে না, তুমি আমার সম্বন্ধে কিচ্ছু বলবে না। Mind it. তুমিও তাহলে আমার ব্যাপারে মানে মানে আমি তোমার অধীনে নই।
এদিকটা শাশুড়ি, এটা বৌমা, আর এটা মেয়ে হয়েছে
মা বলে কি?
বৌমা, তুমি কিন্তু তোমার ক্ষমতার সীমা লঙ্ঘন করছো।
নাটকের ক্যারেক্টার। এই যে আমার শাশুড়ি মা এসছে।
এই যে, এই যে বুড়িমা, তুমি কি কারোর বাড়ি খুঁজছো?
হ্যাঁ রে মা, ফুলের বাড়ি।
কার বাড়ি? কি? কে? ফুলি?
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, আমার ফুলি মার বাড়ি খুঁজতেছি।
ফুলির বাড়ি? কিন্তু ফুলি বলে তো কাউকে চিনি না বুড়িমা, তা সে তোমার কে হয়?
বলতে পারো আমার মেয়ে।
আজব কথা, বলতে পারো আমার মেয়ে, তা সে কি তোমার সত্যিকারের নিজের মেয়ে নয়?
নিজেরই তো।
শোনো বুড়িমা, অমন হেয়ালির কথা বললে কেউ তোমায় সাহায্য করতে পারবে না, নিজেরই তো বলতে পারো।
তবে হ্যাঁ, আমি ওরে মানুষ করেছি। আমার কলি পিটি ফুলি বড় হয়েছে।
ওরে বাবা, এ তো আরো জটিল করে তুললে গো। তা সে এখানে কি মরতে এসেছে? তুমি বা কোথা থেকে আসছো?
আরে ফুলির এখানে শ্বশুর বাড়ি, আমি আসতেছি সদরগঞ্জ থেকে।
জিও।
ও সদরগঞ্জ, বুঝেছি বুঝেছি। তা তোমার ফুলির কি অন্য কোনো নাম আছে?
সে একটা ছিল, আমার মনে নেই।
তা তোমার মেয়ের স্বামীর নামটা বলো।
হ্যাঁ, জামাই। সে বড় ভালো ছেলে গো মেয়ে।
বলি জামাইটা একটা নাম আছে নাকি, সেটা বলো, তাহলে তো খুঁজে বার করতে পারবো।
ওরে বাবারে, তা আমি তো ওরে জামাই বলে ডাকতুম।
ডাকো ডাকো, জামাই জামাই করে, যদি তোমার ডাকে সাড়া দিয়ে তোমার জামাই আদর করে নিয়ে যায় বাড়িতে।
মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে, পলাশ। ওই তো সদর করে ফুলিরে বিয়ে করেছে।
ও পলাশদা, বুঝেছি বুঝেছি বুঝেছি। সে তো বিয়ে নিয়ে কি না ঝামেলা হলো। পলাশদার মা ওই গ্রামের মেয়ে বলে কিছুতেই মেনে নিতে চায়নি।
হ্যাঁ, সেসব তো আমি জানি নে রে মা।
শোনো, যদিও তোমার ফুল মানে পরমা বৌদি খুবই শিক্ষিত এবং সুন্দরী। যাক, শোনো ফুলিমা, ওই যে সবুজ গেটওয়ালা গোলাপি রঙের বাড়িটা দেখছো, ওটাই হচ্ছে তোমার ফুলির জামাই পলাশদার বাড়ি।
ও, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। বড্ড উপকার করলে গো, বড্ড উপকার করলে।
বেচারা
আমার মাসি শাশুড়ি এসছেন।
এখন কাজে নেয়, এখন বলেনি চেয়ার টেবিল মুছতে হবে। যে কটা বাড়ি কাজ করি সবাই এই টাকা করে নেবে, তার জন্য একটা পয়সা কেউ দেবে না।
কি গো,
মেঝেতে সাদা পাথর, তেলে টালি, রঙের ঘর চকচক চকচক করতেছে।
দেখাও যাচ্ছে না।
এ ঘরে ধুলো না আসবে কোথা থেকে শুনি? দুপুর হয়ে গেছে, বাড়ি রান্না করতে হবে, বাচ্চা কাচ্চাদের খেতে দিতে হবে। এখন বলে কিনা সবার চেয়ার পরিষ্কার করতে যা।
এই কাজ করতে করতে তুই এত বকর বকর করিস কেন রে?
ধুলোটা তোমার আছে কোথায় শুনি? এখানে ধুলো আসবে কোত্থেকে?
ধুলো নেই,
তোমার ঘরে তো ফ্যান চলে না, এসি।
তুই দেখছি সব বুঝে গেছিস। এই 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 কি পরিষ্কার করছিস, কি পরিষ্কার করছিস? এই তো, এই তো দেখ, এই যে ধুলো।
তোমাদের ঘরে কাজ করে সন্তুষ্ট করা যাবে না।
তুই দেখছি আজকাল বড্ড বেশি কথা বলিস লতা। মেঝেটা ভালো করে মুছেছিস তো?
আঙ্গুল ঘষি দেখি না ধুলো আছে কি নি?
সত্যি তোকে দিয়ে কাজ করানো দেখছি বড্ড মুশকিল।
না পুষলে ছেড়ে দাও, আমারও মন যাচ্ছে না।
মাসির পাটা দারুণ লাগছে।
বলো কেন বলো তো? আজকাল তুমি বড্ড কথা বলো।
এই ঘরের মেয়ে এটা।
দুটোই সমান, যেমনি গায় তেমনি বাঁচি।
ফুলিমা, ও মা ফুলি,
তুমি কে গা? ঘরের বাস না? কোথা থেকে আসতেছ?
সদরগঞ্জ থেকে গো মা।
সদরবন?
হ্যাঁ গো মা।
তা কেন এসছো?
ফুলিমার সাথে দেখা করতে।
ফুলি বলে তো এখানে কেউ থাকে না।
এটা ফুলিমার বাড়ি না?
না,
কিন্তু আমি যে খবর নিয়ে এসেছি এটাই ফুলিমার বাড়ি।
এটা ফুলিমার বাড়ি না, কে কি বড় এ বাড়ির লোক যা জিনিস দেখলে তোমার সব পুজো কইরা ছাড়বে। কোন সাহসে বাড়িতে ঢুকেছে?
আমি তো আমার ফুলিমার বাড়িতে এসেছি।
আবার ফুলিমা? এটা ফুলিমার বাড়ি না। ইস, মেয়েটা নোংরা করেছিল, কি হাল করলো, এক্ষুনি আমারে বুঝতে বলবে।
কে রে লতা?
এই দেখো না, একটা বুড়ি এসেছে,
কে কি? কে তুমি? তো ঘরের ভিতরে ঢুকে পড়েছো কেন? ইস, কি নোংরা জামা কাপড়, পায়ে ধুলো কাদা।
আমার ভুল হয়ে গেছে মা গো, আমার ভুল হয়ে গেছে।
কে তুমি? কোত্থেকে এসেছো?
বলতেছে সদরবন থেকে আসতেছে।
সুন্দরবন?
হ্যাঁ গো মা জননী,
তা কেন এসেছে?
ফুলিমার সাথে দেখা করতে।
ফুলিমা?
হ্যাঁ গো মা, আমার ফুলি। ছোটবেলা থেকে ওরে আমি কোলে পিঠে করে মানুষ করেছি।
ফুলি বলে এখানে কেউ থাকে না।
সে কথা ওরে আমি অনেকবার বলেছি, তেবু শুনতেছে নে।
শোনো, ফুলি বলে এ বাড়িতে কেউ থাকে না, যাও তুমি। আর লতা, ওকে ঘর থেকে বার করে দিয়ে মেঝেটা ফিনাইলে ভালো করে পরিষ্কার করে দিবি।
কিন্তু একটা মেয়ে যে আমার এই বাড়িটা দেখতে বললো এটাই পলাশের বাড়ি।
মামনি, বৌদিমণি তার নাম তাহলে কি ফুলি?
কে পলাশ?
পলাশ গো, আমাগো জামাই।
ফুলির ভালো নাম কি?
সে একটা ছিল, মনে নেই। ফুলি বলেই তো আমরা ডাকতুম। ওর মা মরে গেলে তা ঠিক, আমারই ভুল হয়েছে মা, আমি চলে যাচ্ছি, আমি চলি। আমার ফুলির যদি এমন সুন্দর বড় বাড়ি হতো, আমি খুব খুশি হতুম। আমারে না থাকতে দিও।
কে এসেছে মা? বুড়িটাকে একে কে ঘরে ঢুকে দিলে?
আর বলিস না, দরজা খোলা ছিল, ঢুকে পড়েছে।
কেন এসেছে?
আমাদের বাড়িতে থাকতে।
আমাদের বাড়িতে থাকতে? ও বুড়ি, তুমি আমাদের বাড়িতে থাকতে চাও? ঠিক আছে, তুমি আমার সাথে আমার ঘরে থাকবে।
এই যা, আর ইয়ার্কি করিস না।
কি ঠাকুমার ঝুলি? ঠাকুমা, কি আছে তোমার ওই ঝুলিতে? একটু দেখাও না।
আবার ইয়ার্কি করে, যা বলছি।
এই যে বুড়ি, এ বাড়িতে থাকার কথা বলতে তোমার লজ্জা করলো না?
আমার ভুল হয়ে গেছে মা গো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ। আরে যাও তো বাপু, এখনো দাঁড়িয়ে আছো কেন? হুজুরি করছো? কে এসেছে গো লতাদি? দেখো না, একটা ভিখিরি বুড়ি এসেছে গো।
বৌমা চলো, যাচ্ছি, চলো চলো।
মায়েদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার সবাই চলে গেছে, এবার আমরাও বাড়ি চলে যাচ্ছি।
কেমন লাগলো?
না, অভিনয় ভালোই করেছে, খারাপ না।
মাসির অভিনয়টা খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, আমার মাসি সত্যি কথাই অভিনয় ভালোই করে আগাগোড়াই, মাসির অভিনয়টা খুবই সুন্দর।
তাহলে এখানে শেষ করি নাকি আজকে ভিডিওটা? এখানে শেষ করছি। মুখ দেখতে পাবেন না, হয়তো লাইটটা কম পড়ছে। নাটক শেষ হয়ে গেছে, নাটকের এই স্কুলটা দেখালাম যে স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি, এবার বেরিয়ে যাবো বাড়ি বলে দিয়েছি।
বালিয়া নফরচন্দ্র স্কুল এটা।
চলুন এখানে আজকে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। নাটকটা পুরোপুরি আপনাদের কাছে তুলে ধরলাম, দেখবেন মনে করে।